আপনার চারটি ভিক্ষা দেন আমার মেয়ের বিয়ের জন্য।
ভিক্ষা করে মেয়ের বিয়ে হবে?
এ কথা বলছিস কেন? লে আমরা সবাই মিলে টাকা তুলি।
লে আমরা চারজন মিলে টাকা তুলি। তোর কত টাকা লাগবে বল?
2 লাখ টাকা আর একটা গাড়ি আর একটা মালা চেয়েছে।
এত টাকা কোথায় পাবো এখন আমরা?
এই কথা বলিস না, আমরা সবাই মিলে টাকা তুলবো।
ঠিক আছে চল তাহলে এখন আমরা টাকা তুলি কি।
ঠিক আছে চল।
চল তাহলে এই বাড়িটায় যাই।
ঠিক আছে, আমরা প্রথমে ওই দাদা করবো, চল। বাড়িতে কেউ আছেন নাকি ভাই?
কি হয়েছে ভাই? আমাদের কাছে একটা গরিব মানুষ এসেছিল, তার মেয়ের বিয়ে, তাই আপনি যা পারবেন আমাদেরকে দিয়ে সাহায্য করুন।
ঠিক আছে ভাই, এ দেখো না 500 টাকা। নাও ভাই।
ঠিক আছে ভাই, সাহায্য ভালো হলে 500 টাকা পাইলাম।
চল তাহলে অন্য বাড়িতে যাই।
ঠিক আছে চল।
ভাই কাজ করছেন?
হ্যাঁ ভাই, কাজ করছি। আপনাদের কোনো দরকার আছে?
আমরা একটা মেয়ের বিয়ে দেবো, তাই আপনি যা পারবেন দিয়ে আমাদেরকে সাহায্য করুন।
এই দেখেন ভাই, 200 টাকা নিন।
ঠিক আছে ভাই, থাকেন তাহলে। ভাই বাড়িতে আছে?
হ্যাঁ আছে বাড়িতে।
ভাইকে দেখি দেন।
ঠিক আছে দাঁড়ান আপনি, আমি ডাকছি। এ দেখো কে ডাকছে।
আমাকে আবার এই অসময় কে ডাকছে?
এ দেখো ভাই আমি।
ও ভাই তুমি এসছো?
হ্যাঁ ভাই আমি এসেছি। টাকা তোলা হয়েছে?
না ভাই, সব টাকা তোলা হয়নি, কিছু টাকা বাকি আছে।
ঠিক আছে ভাই, আমি কবে আইবো?
2-5 দিন বাদ দিয়ে এসো।
ঠিক আছে ভাই, আসছি, 2-5 দিন পর আইবো।
আপনি রাস্তায় রাস্তায় কে বেড়াচ্ছেন?
আমার মেয়ের বিয়ের জন্য টাকা আদায় করে বেড়াচ্ছি।
আপনাকে বিয়ের জন্য টাকা আদায় করতে হবে না, আমি বিয়ে করব।
তুমি আমাকে বাঁচালি বাপ, আমি তোমাকে কি বলি দোয়া করব, আমার মতন গরিব যেন কেউ না হয়। ঠিক আছে বাপ, তাহলে তুমি 10 তারিখে আমার বাড়িতে এসো।
ঠিক আছে।
বিনা দাবিতে বিটি সব কাবিল মাবিল কিন্তু কিছু উঠবে না।
ঠিক আছে, তাই হবে। চলো মা। ঠিক আছে, আমার মেয়েকে দিলাম, ঝগড়াঝাটি করবে না, ভালোভাবে সংসার করবা।